তুমি কি জানো, কিছু মানুষ অন্যদের ইচ্ছেমতো চালনা করতে পারে। তারা যা চায় সেটাই ঘটাতে পারে। কিভাবে? আজ তোমাকে শেখাবো মানুষের মন নিয়ন্ত্রণ করার কিছু গোপন কৌশল। তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে কেউ তোমাকে এমন কিছু করিয়েছে যা তুমি নিজে থেকে করতে চাওনি? বিশ্বাস করো বা না করো, মানুষের মন নিয়ন্ত্রণ করা সম্ভব। আজ আমি তোমাকে শেখাবো সেই শক্তিশালী টেকনিকগুলো। প্রথম, বিশ্বাস ও সম্পর্ক তৈরি করুন। মানুষ সাধারণত তাদের ওপর বিশ্বাস রাখে যাদের তারা পছন্দ করে এবং সম্মান করে। তাই কারও মন নিয়ন্ত্রণ করতে হলে প্রথমে তার বিশ্বাস অর্জন করতে হবে। দ্বিতীয়ত, সাইকোলজিক্যাল ট্রিগার ব্যবহার করুন। প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে প্রতিক্রিয়া উস্কে দিন। আপনি যদি কারও মন নিয়ন্ত্রণ করতে চান, তবে তাকে এমন কিছু প্রশ্ন করুন যা তাকে গভীরভাবে ভাবতে বাধ্য করে। মানুষের স্বাভাবিকভাবেই প্রশংসা ও পুরস্কার পেতে ভালোবাসে, তাই প্রশংসার মাধ্যমে আপনি তার আচরণ পরিবর্তন করতে পারেন। তৃতীয়ত, শরীরের ভাষা ও টোন ব্যবহার করুন। আত্মবিশ্বাসী ভঙ্গিমায় কথা বলুন, ধীরস্থির কণ্ঠস্বর ব্যবহার করুন। সরাসরি চোখের দিকে তাকিয়ে কথা বললে অন্যের মনে গভীর প্রভাব ফেলে। চতুর্থতম, রিভার্স psychology প্রয়োগ করুন। যদি কাউকে কিছু করতে বলেন এবং সে সেটি না করতে চায়, তাহলে উল্টোটা বলুন। যেমন, তুমি হয়তো এটা পারবে না। অনেক সময় এই কৌশলে মানুষ প্রমাণ করার জন্য উল্টোটা করে ফেলে। পঞ্চমতম, গল্প বলার কৌশল ব্যবহার করুন। মানুষ গল্প পছন্দ করে, তাই যুক্তি বোঝানোর পরিবর্তে গল্পের মাধ্যমে আপনার বক্তব্য উপস্থাপন করুন। এটি তার মনে গভীর ছাপ ফেলবে এবং সে সহজেই প্রভাবিত হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে শেষের বিষয়টি, এটি হল আবেগ নিয়ন্ত্রণ। মানুষ আবেগের উপর ভিত্তি করেই বেশি সিদ্ধান্ত নেয়। তাই আপনি যদি অন্যের আবেগকে বুঝতে পারেন এবং তার সাথে সংযোগ স্থাপন করতে পারেন, তাহলে সহজেই তাকে প্রভাবিত করতে পারবেন। মানুষের মন নিয়ন্ত্রণ করা শুধু কৌশলের ব্যাপার নয়, এটি একটি আর্ট। তবে এটি ভালো কাজে ব্যবহার করলে আপনি নেতা হতে পারবেন, মানুষকে অনুপ্রাণিত করতে পারবেন এবং সম্পর্ক মজবুত করতে পারবেন। তবে কখনোই এটি নেতিবাচক উদ্দেশ্যে ব্যবহার করবেন না।